নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। আজ তোমাদের প্রশ্নটি হলো, অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় টিকা হিসেবে আসতে পারে অ্যান্টি সার্কুলার সোসাইটি। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা বা একটা প্যারা করতে পারো। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের দশই অক্টোবর ব্রিটিশ সরকার ছাত্রদের বিরুদ্ধে দমনমূলক কার্লাইল সার্কুলার জারি করে। এই কার্লাইল সার্কুলারের প্রতিবাদে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের চৌঠা নভেম্বর বিশিষ্ট ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় অ্যান্টি সার্কুলার সোসাইটি। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু ও সভাপতি ছিলেন কৃষ্ণকুমার মিত্র। তোমাদের পরীক্ষায় এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন হয়ে থাকে বা এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ যে অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন এবং সভাপতি কে ছিলেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। এরপরে তোমাদের পরবর্তী পয়েন্ট কি রয়েছে তোমরা দেখে নাও। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠার পটভূমি। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন বাংলাকে দ্বিখণ্ডিত করেন। এর প্রতিবাদে সারা বাংলাতে শুরু হয় বঙ্গভঙ্গ বিরোধী বা স্বদেশী আন্দোলন। বাংলার সর্বত্র স্কুল কলেজের ছাত্ররা ব্যাপকভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে। এমতো অবস্থায় ব্রিটিশ সরকার ছাত্রদের এই আন্দোলন থেকে দূরে রাখার জন্য বিভিন্ন সার্কুলার জারি করে, যেমন কার্লাইল সার্কুলার, লিওন সার্কুলার ও পেডলার সার্কুলার।
এরপর তোমরা একটা প্যারা করবে, বিশেষত ব্রিটিশ সরকারের এই সার্কুলারের গঠনের মূল বক্তব্য ছিল এক নম্বর পয়েন্ট, বা প্রথমত দ্বিতীয়ত করে তোমরা পয়েন্ট করতেও পারো, যেসব ছাত্ররা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগদান করবে সেই সব ছাত্রকে স্কুল কলেজ থেকে বহিষ্কার করা হবে। দু নম্বর পয়েন্ট, ছাত্ররা বন্দে মাতরম ধ্বনি ঘোষিত করতে পারবে না। এরপরে তোমরা পরবর্তী পয়েন্ট করবে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা। বলা বাহুল্য, ব্রিটিশ সরকার এই সার্কুলারগুলি জারি করে অনেক ছাত্রকে স্কুল কলেজ থেকে বহিষ্কার করেন। এর প্রতিবাদে ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের চৌঠা নভেম্বর অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন। নেক্সট পয়েন্ট তোমাদের উদ্দেশ্য ও কর্মসূচি। অ্যান্টি সার্কুলার সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্য ও কর্মসূচিগুলি হল, এক নম্বর পয়েন্ট, বা তোমরা প্রথমত দ্বিতীয়ত করে পয়েন্ট করতে পারো, বিভিন্ন স্কুল কলেজ থেকে বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা করা। এরপরে তোমরা দু নম্বর পয়েন্ট করবে বা তোমরা দ্বিতীয়ত পয়েন্ট করতে পারো, অ্যান্টি সার্কুলার সোসাইটির সদস্যদের দিয়ে স্বদেশি দ্রব্য বিক্রির ব্যবস্থা করা। তিন নম্বর পয়েন্ট, স্বদেশি আন্দোলনের প্রচার ও প্রসার ঘটানো। চার নম্বর পয়েন্ট, বিদেশি দ্রব্য বয়কট করা। এরপরে তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করতে পারো বা তোমরা এভাবে প্যারা করতে পারো। পরিশেষে কথা বলা যায় যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অ্যান্টি সার্কুলার সোসাইটির ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। এই সোসাইটির মাধ্যমে ছাত্র আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে ছাত্ররা ব্রিটিশ সরকারের জারি সার্কুলারগুলির যোগ্য জবাব দিয়েছিল। তাহলে আজ তোমাদের আমি চ্যাপ্টার সেভেন থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করব।